বন্ধুরা, Champion Tech তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে কি, অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছ, ইউটিউবে কাজ করছো নিয়মিত, কিন্তু ফল পাচ্ছ না। তার কারণ কি, চ্যানেল মনিটাইজ করার আগে তোমরা এইসব জিনিসগুলো দেখো না বা এইসব জিনিসগুলো মাথায় রেখে কাজ করো না। অনেকের কি হচ্ছে, প্রায় সবকটা ক্রাইটেরিয়া প্রায় কাছাকাছি ফুলফিল হয়ে এসছে, কিন্তু তাও তোমরা কিন্তু এইসব ভুলগুলো করার জন্য অনেক চ্যানেল মনিটাইজ না হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাদের সব খাটুনি, মানে যতদিন কাজ করেছে পুরো পরিশ্রমটাই বৃথা হয়ে যাচ্ছে। সেইটা যেন না হয়, আমি যা যা জিনিস টিপসগুলো শেয়ার করব, যে যে কথাগুলো বলবো সেই কথাগুলো ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, পারলে ভিডিওটা সেভ করে নাও, যাতে এই ভুলগুলো তোমরা কোনোদিন আর না করো ভবিষ্যতে। তো এই ভুলগুলোর প্রথম যে পয়েন্ট, যে তোমরা ম্যাক্সিমাম লোকেরাই কি করে, এই ফেসবুকে ভিডিও বানায়, ইনস্টাগ্রামে ভিডিও বানায়, সেখান থেকে ভিডিও নিয়ে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করে দেয়। সিম্পল প্রসেস, খাটবো না, না খাটার কাজের জন্য কিন্তু এই প্রবলেমটা হয়। যে ফেসবুক থেকে ডাউনলোড করা ভিডিও যদি ইউটিউবে দাও, কিন্তু মনিটাইজেশন পলিসিতে চলে আসে রিইউজড কন্টেন্ট। তো রিইউজড কন্টেন্ট হলে কিন্তু মনিটাইজেশন হবে না। এবার থেকে চ্যানেল পুরো, তুমি যতই তোমার ক্রাইটেরিয়া ফুলফিল থাক না কেন, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাক না কেন, বা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাক না কেন, কিন্তু এবার থেকে তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটা, তোমরা যদি বাইরে থেকে নিজের ভিডিওকে খুব ভালো করার জন্য, ধরো বাইরে থেকে কোনো মিউজিক নিয়ে বা কোনো কারোর পিকচার নিয়ে কোনো কিছু এমন কিছু নিচ্ছ যেটা কিন্তু কপিরাইট ফ্রি নয়, তো এই চ্যানেল মনিটাইজ করার আগে কিন্তু কপিরাইট ফ্রি আছে কিনা তোমার চ্যানেলটা, এটা দেখে নিতে হবে। তোমরা অনেকে এই ভুলটা করো যে বাইরে থেকে ভিডিও বা বাইরে থেকে কোনো মিউজিক ক্লিপ নিয়ে তোমরা কিন্তু ভিডিও বানাও। তো অনেকেই এটা চ্যানেল চেক করতে যায় না, চ্যানেল চেক না করে হয়তো অনেক অনেক কন্টেন্টেই তোমাদের কপিরাইট ক্লেম এসে বসে আছে, ঠিক আছে, কপিরাইট স্ট্রাইক না এলেও কপিরাইট ক্লেম এসে বসে আছে, কিন্তু তখন তোমরা চ্যানেলটা মনিটাইজে পাঠিয়ে যাও আর মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়। তো এইবারে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, বাইরে থেকে কোনো কন্টেন্ট, মানে যেটা কপিরাইট ফ্রি কন্টেন্ট নয়, কারোর কোনো জিনিস আমি নিজের ক্লিপে বা নিজের ভিডিওতে ইউজ করব না। এবার এটা মাথায় ঢুকিয়ে নিন যে বাইরে থেকে কোনো কিছু নিয়ে ভিডিও এডিট করার সময়ও অনেক কথা মাথায় রাখতে হয়। যদি তোমরা কোনো কিছু ক্লিপ নাও, সেই ক্লিপটা 10 সেকেন্ডের যদি নিচে থাকে তাহলে অনেক সময় কপিরাইট ক্লেম আসে না ম্যাক্সিমাম সময়, ঠিক আছে। কারণ তোমরা যদি এই কোনো কন্টেন্টে কোনো কিছু মিউজিক ইউজ করো, সেটা যদি 10 সেকেন্ডের বেশি হয়, বা কারোর কোনো অনেক ভিডিওতে দেখো না, ভিডিও এডিট করার সময় একটা অন্য কারোর মুখ, কিন্তু সেটা 10 সেকেন্ডের বেশি থাকে না, তো অনেকেই ভুলগুলো করে ফেলো বলেই কন্টেন্টে চলে আসে কপিরাইট। কপিরাইট থাকা কন্টেন্ট তোমরা চ্যানেলে চেক করো না, আর চ্যানেলে চেক না করেই কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাওয়ার পর মনিটাইজেশনে পাঠিয়ে দাও। তো মনিটাইজেশান রিজেক্ট হয়ে যায় এই কারণেই। এই একটা বড় পয়েন্ট, এটাও মাথায় রাখো। ভিডিওটা কিন্তু সেভ করো, পারলে নতুন চ্যানেলটা এসে এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই, আমি কিন্তু এই টেক রিলেটেডই ভিডিও বানিয়ে থাকি। যদি তোমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগে, আমার আরও অনেক কিছু এই ইউটিউব বিষয়ে ভিডিও রয়েছে, আরও টেক রিলেটেড ভিডিও রয়েছে, ভিডিওগুলো ওয়াচ করতে পারো। আর যে ভ্যালিড পয়েন্টসগুলো আমি বলছি, এই কথাগুলো একদম মাথায় রেখে কাজ করো, অবশ্যই মনিটাইজেশনের সময় তোমাদের অসুবিধা হবে না। আরও কিছু পয়েন্টস আছে যেগুলো আমি তোমার সঙ্গে শেয়ার করব, সেই পয়েন্টসগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? যদি মাথায় রেখে কাজ করো তোমাদের পরিশ্রম কিন্তু বৃথা যাবে না। খুবই খারাপ লাগে যে কারোর এতদিনের পরিশ্রম কেউ যদি বৃথা হয়ে যায়, মনিটাইজেশনের সময় গিয়ে যদি রিজেক্ট করে দেয় ইউটিউব, সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে এটা। তো নিজেদের ভুলেই এটা হয়, ইউটিউবের কোনো দোষ নয়। ইউটিউব কিন্তু তার কমিউনিটি গাইডলাইনে অনেক কিছু বলে রেখেছে, আমরা সেটা ফলো করি না অনেক ক্ষেত্রে, তো সেই কারণেই এটা হয়। তো এবার থেকে এই পয়েন্টসগুলো মাথায় রাখতে হবে। রিইউজড কন্টেন্ট দেবো না, বাইরে থেকে কোনো কিছু এমন ইউজ করবো না যেটা কপিরাইট ফ্রি না, কপিরাইট আছে সেই সব কন্টেন্ট আমি আমার নিজের ভিডিওতে ইউজ করবো না। তৃতীয়ত হচ্ছে আমি কন্টেন্ট মোস্টলি বেশিরভাগ শেয়ার করবো না আদার্স প্ল্যাটফর্মে। মিনস আমি কি বলি যে ধরো তোমার কন্টেন্ট তুমি কন্টিনিউয়াসলি চ্যানেলে তোমার একটা কন্টেন্ট বানাচ্ছ, কন্টিনিউয়াসলি সেটাকে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করছো, ফেসবুকে শেয়ার করছো, ফেসবুক গ্রুপসে শেয়ার করছো, সেটা আজই বন্ধ করে দাও। ইউটিউব কিন্তু জানতে পারছে, এটাতে কিন্তু তোমার চ্যানেল ক্রাইটেরিয়া, ধরো এর আগের ভিডিওতে ভালো ভিউ আসছিলো, আর এই ক্ষেত্রেও কিন্তু ভিউ আসবে। তুমি শেয়ার করলে অবশ্যই তোমার লিঙ্কে ঢুকে যে যে দর্শকরা তোমার ভিডিও দেখবে না চাইতেই, বা অনেকে হয়তো ভালো দেখবে, ভালো লাগবে, লাইকও করবে, কিন্তু তোমার চ্যানেলটা ডেড হয়ে যেতে যাওয়ার চান্স আছে। কেন বলছি, ইউটিউব কিন্তু এক্সটার্নাল মানে কি বলবো, জোর করে কাউকে ভিডিও দেখানো পছন্দ করে না। ইউটিউবের অ্যালগোরিদম বলে তুমি যদি ম্যানমেড যদি ভিউ আনো, ঠিক আছে, উইদাউট এনি মানে কি বলবো অর্গানিক ভিউ যদি ইউজ না করো, তোমার ভিডিওতে অর্গানিক ভিউজ যদি না আসে, তোমার যখন চ্যানেল চেক হবে মনিটাইজেশনের সময়, চ্যানেল চেক হওয়ার সময় কিন্তু তোমার মনিটাইজেশনে যদি দেখে যে তুমি জোর করে এদিক ওদিক শেয়ার করে তোমার ভিডিওতে ভিউ এনেছো বা কারোর থেকে ভিউ পাওয়ার জন্য কোনো টাকা দিয়েছো, এই পয়েন্টটাও কিন্তু আমি আরেকটা ভ্যালিড পয়েন্ট বলছি যে ভিউ পাওয়ার জন্য অনেকে কি করে অন্যান্য উপায়ে অনেকে পেড সার্ভিস দিয়ে থাকে। দেখবে তুমি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, অনেকে দিয়ে থাকে যে পেড সার্ভিস, যে তারা তোমার চ্যানেলটাকে monetise করে দেবে। তো monetise করে ফেলাটা কিন্তু কোনো বড় একটা ব্যাপার নয়। তোমার চ্যানেলে যদি monetise করার পরেও যদি 8 থেকে 10টা ভিউজ আসে, তাহলে সেই channel monetise থাকা আর না থাকা সমান। তার কারণ ভিউ যদি না আসে, দর্শক যদি তোমার চ্যানেলকে ভালো না বাসে, তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিউ মানে monetise থেকেও কোনো লাভ নেই, আর তোমার চ্যানেল থেকে কিন্তু তুমি আর্নিং করতে পারবে না। মোস্টলি ক্রিয়েটারের ফার্স্ট টার্গেট এটাই থাকে যে channel monetise কীভাবে হবে।
তারা কন্টেন্টে ফোকাস না করে চ্যানেল মনিটাইজের পেছনে দৌড়ায়, তার কারণে এই সব ভুলগুলো করে ফেলে। বাইরে থেকে টাকা দিয়ে কোনোভাবেই ভিউজ কেনা যাবে না বন্ধুরা, আমি বারবার বলছি, এই পয়েন্টসগুলো মাথায় রাখো। বাইরে থেকে টাকা দিয়ে বা কারোর প্রমোশনের দ্বারা তুমি যদি একবার ভালো চ্যানেলে ভিউ পাও, সেটা সাময়িক হতে পারে, কিন্তু সেটা লং টার্মের জন্য একদমই চ্যানেলের জন্য ভালো নয়। সেটা কিন্তু তোমার পরবর্তীকালে প্রচুর ব্যথা দেবে, ভিউ একবারে ডাউন হয়ে যাবে। কোনো বড়, আরেকটা ভ্যালিড পয়েন্টস বলছি, কোনো বড় ক্রিয়েটারের তোমরা যদি নিজের চ্যানেল থাম্বনেলে যদি যে কোনো ভিডিও বানাচ্ছ, থাম্বনেলে যদি কোনো বড় ক্রিয়েটারের ফটো অ্যাড করে দাও, ভাবো ধরো তুমি একটা মনোজ দে, বিশাল বড় ক্রিয়েটার, তো তার যদি ফটো তোমার কন্টেন্টের মধ্যে মানে তোমার থাম্বনেলের মধ্যে যদি অ্যাড করে দাও, যদি একটা দর্শক তোমার ভিডিওটা সেই মনোজ দেখে দেখে ক্লিক করে তো ফেললো, কিন্তু সেই মনোজ দেখে দেখে যে ক্লিক করলো, দেখলো যে তোমার চ্যানেলে সেরম কিছু নেই বা তুমি তাকে কপি করে কোনো কিছু করার চেষ্টা করছো, তাহলে কিন্তু তোমার চ্যানেলে এই একটা ভিডিওতে ভিউ আসলেও নেক্সট টাইম থেকে যখনই তুমি তোমার নিজের কন্টেন্ট বানাবে তখন কিন্তু ভিউগুলো আসবে না। তো তুমি সেই ভিউটা হয়তো পেয়ে যাবে স্যার মনোজদের জন্য, কিন্তু তুমি তোমার নিজের জন্য ভিউ পেলে না। বন্ধুরা, এটা একদমই খুশির কথা নয়। কেউ যদি চ্যানেল বানাচ্ছ কাউকে কপি করে, অবশ্যই কেউ ইন্সপিরেশান হতে পারে, আমারও ইন্সপিরেশান আছে, তো কেউ ইন্সপিরেশান হতে পারে, কিন্তু কাউকে কপি করে ডিরেক্ট তার ফটোটা দিয়ে থাম্বনেলে কোনোদিনই এই ভিডিওগুলো বানিও না। তাহলে কিন্তু সেই চ্যানেলও মনিটাইজ হলেও কিন্তু কোনো লাভ নেই, মনিটাইজেশনের পরবর্তীকালে কিন্তু ভিউ আসবে না। আর ভিউ না এলে কিন্তু তুমি তোমার চ্যানেলের রেভিনিউ জেনারেট হবে না, আর রেভিনিউ জেনারেট না হলে তোমার কিন্তু সেই যে টাকা দিয়ে বা ভুলভাল উপায়ে যদি তোমার চ্যানেলে তুমি ভিউজ আনো, সেটা কিন্তু কোনো লাভ হবে না। তো আশা করি তোমরা এই পয়েন্টসগুলো বুঝেছো। পয়েন্টসগুলো বুঝতে পারলে অবশ্যই এই কাজগুলো করা বন্ধ করে দাও। যে যদি কেউ করে থাকো অবশ্যই সেটাকে রেকটিফাই করে নাও। আর যদি চ্যানেলে কিন্তু কন্টেন্ট বানানোর পরে চেকিংটা প্রচুর বড় ইম্পর্টেন্ট জিনিস, তোমরা কিন্তু চ্যানেলে চেকিং করো না, সেটা কপিরাইট ক্লেম আসছে কি না, যে কোনো কারণে চ্যানেলে কিন্তু চেক করা যায়। কিভাবে তোমরা করবে সেটাও সেই বিষয়ে আমি এই আমার চ্যানেলেই ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই দেখতে পারো। তো কিভাবে তোমরা চ্যানেলে চেক করবে, অবশ্যই চ্যানেল চেক করার পরে নিজের তরফ থেকে কোনো ভুল না থাকলে তবেই কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনের জন্য পাঠাও। তো চ্যানেল না চেক করে এইসব ভুলগুলো যদি চ্যানেলে থেকে থাকে, রিউজড কন্টেন্ট যদি থেকে থাকে, সবথেকে বড় আর কমন প্রবলেম হচ্ছে এটা এখন সব ক্রিয়েটারদের কাছেই আসছে, কারণ ক্রিয়েটাররা এটাই করে থাকছে যে ফেসবুকের ভিডিও বা ইউটিউবের ভিডিও তারা কিন্তু অ্যাড করে দিয়ে দিচ্ছে।
তো সেইটা একদমই করা বন্ধ করে দাও, তাহলে কিন্তু চ্যানেলের view complete, watch time complete, subscriber complete হয়ে যাওয়ার পরও মনিটাইজেশন কিন্তু পাওয়া যাবে না, মনিটাইজেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এই কথাগুলো মাথায় রেখে ভিডিও করো, অবশ্যই মনিটাইজ করো চ্যানেল, আর অবশ্যই লাইফে গ্রো দরকার আছে। আর যদি তোমার এই ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, নিজের কাছে সেভ করে রাখো যে পয়েন্টগুলো বললাম। অবশ্যই কোনো কন্টেন্ট ক্রিয়েট করার সময় এই টপিকগুলো তোমার মাথায় রেখে কন্টেন্ট ক্রিয়েট করা দরকার, যাতে সমস্যা কোনো কিছু না হয়।